নবীকে আমাদের দেশের একজন নামকরা বক্তা বলেছেন নবী অর্থ সাংবাদিক। মানুষ যখন ফেমাস হয়, এই ফেমাসিটি, এই সেলিব্রিটিজম আলাদা একটা যোগ্যতা হয়ে ওঠে। মানুষ মনে করে ফেমাস, তার মনে উনি খুব যোগ্য মানুষ, এটা মানব মনে অটোমেটিক্যালি সেট হয়ে যায়। তো যেই মূর্খ ভ্রষ্ট বক্তা বলেছে নবী অর্থ সাংবাদিক, সে আল্লাহ রসুলের শানে বেয়াদবি করেছে। কি করেছে? বেয়াদবি করেছে। নবী শব্দটা নাবাউন থেকে এসেছে অথবা নাবুয়াতুন থেকে এসেছে। নাবাউন মানে সংবাদ, নাবুয়াতুন মানে হচ্ছে উচ্চতা। এই হিসাবে উচ্চতা যে আল্লাহ রসুল আমাদের সকলের শান মানের অনেক ঊর্ধ্বে। কিন্তু যিনি সংবাদ বহন করলেন তাকেই আপনি সাংবাদিক বলতে পারেন না, কারণ নবী সাধারণ কোনো ব্যক্তি নন, তিনি আল্লাহর পক্ষ থেকে মনোনীত নবী, যিনি আল্লাহর পক্ষ থেকে সংবাদ বহন কইরা তিনি আমাদের পর্যন্ত পৌঁছান। মুখবিরুন আনিল্লাহ হুয়া আনবা আনিল্লাহ, তিনি আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে সংবাদ জানান। সাধারণ সাংবাদিকরা কি করে? যে বিভিন্ন জায়গায় সংবাদ তথ্য উপাত্ত পায় সেইটা আমাদের সামনে উপস্থাপিত করে। তার তথ্যে কি শুধু সত্য আছে না মিথ্যাও আছে? বলেন, তার তথ্যে শুধু সত্য আছে না মিথ্যাও আছে? নবীর তথ্যে, নবীর দেওয়া ইনফরমেশনে কোনো মিথ্যা আছে না? এগুলো নিরেট সত্য। অতএব আল্লাহ রসুলকে যিনি সাংবাদিকদের কাতারে নামিয়ে নিয়ে আসবেন, তিনি আল্লাহর রসুলের শানে চরম বেয়াদবি করেছেন। আমরা যে নামাজ পড়ি, নামাজের আরবি কি? সলাতুন। নামাজের আরবি কি? সলাত শব্দের একটা শাব্দিক অর্থ হচ্ছে নিতম্ব দুলান। এখন কোনো বাচ্চা যদি বা কোনো নর্তকী যদি নিতম্ব দুলিয়ে বলে আমি নামাজ আদায় করেছি, সে কি ভুল বলল না সঠিক বলল? ভুল বলল, কারণ নিতম্ব দুলানোকেই নামাজ বলে না। সালাতের আরেকটা শাব্দিক অর্থ হচ্ছে দোয়া করা। আজানের পর আপনি দোয়া করলেন হাত উঠাইয়া, দোয়া করার পরে যদি বলেন যে হুজুর আমি নামাজ পড়া ফেলছি, তাহলে সে ভুল বলল না সঠিক বলল? ভুল বলল। কারণ সালাতের শাব্দিক অর্থ এটা থাকলেও সালাতের পারিভাষিক অর্থ হচ্ছে তাকবীরাত তাহরিমা দিয়া শুরু হয়, একদম সালাম দিয়া শেষ হয়, মাঝখানে তাসবিহ এবং কেরাত আমরা পড়ি, রুকু করি, সেজদা করি, কওমা করি, কাদা করি, জলসা করি। আরেকটা হচ্ছে সওম। রোজার আরবি কি? সওমুন। সওমুন অর্থ হচ্ছে বিরত থাকা। এখন কেউ যদি নামাজ থেকে বিরত থাকা বলে আমি রোজা রেখেছি, তাহলে কি হবে? সে কি ভুল বলল না সঠিক বলল? ভুল বলল। কারণ সৌমের শাব্দিক অর্থ যদিও বিরত থাকা, এটার শরঈ অর্থ হচ্ছে তুলু ফজর থেকে নিয়ে আস, মানে সুবহে সাদিক থেকে নিয়ে একদম আফতাবে গুরুব সূর্যাস্ত পর্যন্ত পানাহার, খাওয়া, পান করা, স্ত্রী সহবাস, এইগুলা থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। অতএব কেউ একজন নর্তকী তার নিতম্ব দুলিয়ে যেইভাবে এই দাবি করতে পারে না যে সে নামাজ আদায় করেছে, কেউ একজন যে কোনো কিছু থেকে বিরত থাইকা যেইভাবে সেই দাবি করতে পারে না সে রোজা রেখেছে, ঠিক তদ্রূপ কেউ একজন কোনো মামুলি সংবাদ এবং সাংবাদিকতা করে সে নিজেকে যেইভাবে নবী দাবি করতে পারে না, অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি বলে যে সাংবাদিকতার সাথে নবী নবুয়তের সম্পর্ক রয়েছে, তাহলে সে স্পষ্টত নিজে গুমরাহ হয়েছে এবং তার অডিয়েন্সকেও গুমরাহ করছে। কথা কি ক্লিয়ার বুঝে আসছে?
যেই বক্তা এটা বলেছে সে আল্লাহর রসুলের শান মানের ব্যাপারে জঘন্য রকমের বেয়াদবি করেছে, তার উচিত সে আল্লাহর কাছে তওবা করুক। আমরা সুধারণা রাখি সে আল্লাহর রসুলের সম্মানকে খাটো করার জন্য না, তথাকথিত আধুনিকতাবাদী আধুনিক মুফাসসির হিসেবে জাতির কাছে নিজেকে উপস্থাপিত করার জন্য এটা করেছে। তার উচিত জাতির কাছেও ক্ষমা চাওয়া।